আমি না ভালোবেসেও দেখেছি আর ভালো রেখেও দেখেছি। আসলে না দিন শেষে কেউ কারুর আপন হয় না। তুমি কারুর খোঁজ নেওয়া বন্ধ করে দাও, দেখো সেও তোমার আর খোঁজ নেবে না। মানুষ তোমার তখনই খেয়াল রাখবে যখন তোমার পকেটে টাকা থাকবে। আসলেই না জীবন অনেক কঠিন, চলার পথে তো অনেক বাধা বিপত্তি আসবে, তবে সেই বাধাকে অতিক্রম করে কতজনই পারে এগিয়ে যেতে। হ্যালো এভরিওয়ান, আমি দিশা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিও তোমরা কন্টিনিউ করবে। আর হ্যাঁ, শরীরটা না কদিন ধরে খারাপ হওয়ার কারণে কোনো ভিডিও করতে ইচ্ছাই করছিল না, তার জন্য আবার ভিডিওটা চালু করলাম, ইচ্ছা না থাকলেও, যাকে বলে ইচ্ছার বিরুদ্ধে। যাই হোক, আবার ভিডিওটা চালু করেছি, প্রতিদিনই কন্টিনিউ করব। আর আজকে আমি বানাবো আইসক্রিম। তার জন্য কিছুটা দুধ আমি ভালোভাবে ফুটতে দিয়েছি, আর এদিকে কিছুটা পরিমাণ মতো গরম জল, গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে ক্রিমটা তৈরি করে নিচ্ছি। ভালোভাবে ফাটিয়ে নিলাম। আর এদিকে কাঠবাদাম ভালোভাবে কুচিয়ে নেব, কিশমিশ আর কাঠবাদাম ওপরে একটু ডেকোরেশন করার জন্য, যাতে দেখতেও একটু সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আর আমার তো কাঠবাদাম খেতে খুবই ভালো লাগে, সেটা সব কিছুর মধ্যে হোক। কিশমিশটা অত ভালোবাসি না, বাট দেখতে খেতে টেস্ট হবে বলে আমি ভালোভাবে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের দুধও প্রায় ফুটে এসেছে, আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম না, সেই ক্রিমটা দিয়ে দিয়েছি, যাতে আরেকটু ভালোভাবে মোটা হয়ে যায়। আর এদিকে দেখো দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে আর কত ভালোভাবে ঘন হয়েছে। আর হ্যাঁ, কিছু মানুষ আছে না যারা আমাদের সামনেও ভালো সাজে, আবার পেছুতে গিয়ে ছুরি মারে। আর হেট কমেন্টস করার জন্য তো তারা বসেই থাকে, সেটা আমার ভিডিওই হোক আর অন্য কারোর। তোমাদের আমার ভিডিও নাই ভালো লাগতে পারে, তোমরা দেখো না, স্কিপ করে যাও। দেখো আমি কোনো খারাপ কাজ করিনি যে তোমাদের খারাপ লাগবে। তোমরা যেটা পছন্দ করো না সেটা করো না, আমাকে আমার মতো থাকতে দাও না। কি দরকার মানুষের বাজে হেট কমেন্ট করে? কই আমি তো কখনো কারোর ভিডিওতে কমেন্ট করি না। আমার যেই ভিডিওটা ভালো লাগে না সেটা আমি স্কিপ করে যাই, কখনো কাউকে গিয়ে কোনো গালাগাল করি না, কোনো খারাপ কথাও বলি না। তাই তোমাদেরকে আমি বলছি যে তোমরা কখনো কোনো জিনিস ভালো না লাগলে সেটাকে স্কিপ করো, বাট কাউকে কখনো আঘাত দিয়ে কোনো কষ্ট দিয়ে কথা বলো না। যাই হোক, এতটুকুই আমার বলার ছিল, আর তো এর বেশি আমি আর কিছু বলতে পারবো না না। তো যাই হোক, এদিকে দেখো আমার আইসক্রিমটা বানানো হয়ে গেছে। আর তো প্রথমে আমার ভাইপোকে দিয়ে দিয়েছি, ওর তো খেয়ে খুব ভালো লেগেছে আর আমারও ভালো লেগেছে। তোমরাও অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।